আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই সকালটা একেবারে অন্যরকম। আমি একেবারে মাঠের মাঝে হাঁটতে এসেছি। সকালটা বেশ শান্ত, শহরের কোলাহল থেকে বেশ দূরে। আকাশে বেশ মেঘ করেছে। এই যে আকাশটা আমি একটু দেখাই, আকাশে বেশ মেঘ করেছে, বৃষ্টি এখনো আসেনি। গ্রামের এই পরিবেশে আমি হাঁটতে বের হয়েছি। রোদের তীব্রতা একেবারেই নেই, চারপাশটা যেন একদম কোমল, সূর্যের আলো ছুঁয়ে যাচ্ছে গা, কিন্তু একটুও গরম লাগছে না, বরং মনে হচ্ছে যেন প্রকৃতি আমাকে জড়িয়ে ধরেছে। চুলগুলো বাতাসে নড়ছে, মনে হচ্ছে যে আমার চুলে প্রকৃতি খেলা করছে। এ এক অন্যরকম অনুভূতি। হালকা বাতাস বইছে, আহ কি শান্তি! একটু বিরক্ত লাগছে না, মোটেও বিরক্ত লাগছে না। এই এলোমেলো হাওয়াটাই যেন প্রকৃতির একটা খেলা। মনের মধ্যে এক ধরনের প্রশান্তি কাজ করছে। হাঁটতে হাঁটতে চারপাশে চোখ ঘুরালাম। কিছুদিন আগেও এই পথটা ছিল কৃষকদের ভরপুর ব্যস্ততায়। ধান কাটা চলছিল, গায়ে রোদ লাগিয়ে কৃষকরা ঘাম ঝরিয়ে কাজ করছিলেন। আজ সেই ধান কাটা নেই, ধান সব উঠে গেছে। মাঠটা অনেকটাই ফাঁকা, তবে ফাঁকা মানেই শূন্যতা নয়। মাঠে এখন গরুর পালের চলাফেরা, ঘাস খাওয়ার শব্দ আর পাখির ডাক শুনতে পাচ্ছি। দূরে একটা বাঁশঝাড় দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরাতে স্পষ্ট দেখতে পারবেন কিনা বুঝতে পারছি না, তবে রোদ হালকা, সেখানে রোদ ঢুকেছে। আর দূরে কিছু তাল গাছও আছে, ব্যাক সাইডের ক্যামেরা হয়তো বুঝতে পারবেন, ওই যে দূরে, যাই হোক দেখা যাচ্ছে কিনা, সেই দূরের তাল গাছগুলো ঝিম ধরে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে সবকিছুই একটা অদৃশ্য ছন্দে বাঁধা। এমন পরিবেশে হাঁটতে হাঁটতে অনেক কথা মনে পড়ে যাচ্ছে। আমার শৈশব, যখন দাদার হাত ধরে ঠিক এরকম সকালে হেঁটে বেড়াতাম, আহ কি সেই অনুভূতি। ধান কাটা হয়ে যাওয়ার পর মাঠটা যেন একটু বিশ্রাম নিচ্ছে। মাটির গায়ে এখনো ধানের গোড়াগুলো রয়ে গেছে, কিছু কিছু জায়গায় পানিও জমে আছে, সেই জলে খেলা করছে ছোট ছোট মাছ। আমি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো কচুরিপানা, এই যে ছোট ছোট মাছগুলো খেলা করছে এখানে। এভাবেই প্রকৃতি নিজেকে রিচার্জ করে নিচ্ছে পরবর্তী মৌসুমের জন্য। গরুগুলো মাঠে অবাধে ঘুরে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটু দূরে গরু, একটু জুম করে নিলে হয়তো দেখা যেত। আবার হঠাৎ তারা থেমে দাঁড়িয়ে দেখছে, আমাদেরকেও দেখছিল মনে হচ্ছে। ওরা যেন বুঝতে পারে আমি তাদের এই জীবনযাপন দেখছি, অনুভব করছি। শান্তি বলে কিছু থাকে তাহলে এটাই।
এই পরিবেশে দাঁড়িয়ে আমি অনেকটা যেন নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছি। আমরা জীবনের দৌড়ে এতটাই ব্যস্ত থাকি যে এই ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করার কথাই ভুলে যাই। সকালবেলা একটু হাঁটলে শরীর যেমন ভালো থাকে, তেমনি মনের উপরেও তার একটা প্রভাব পড়ে। প্রকৃতি আমাদের সব সময় কিছু না কিছু শেখায়। প্রকৃতি বলছে, তুমি যতই বড় হও, শেষ পর্যন্ত তোমাকে মাটিতে ফিরতেই হবে। সেই মাটিই আমাদের আশ্রয়, আমাদের খাবার, আমাদের জীবনের উৎস। ধান কাটার পর যেমন মাঠটা শূন্য হয়ে যায়, তেমনি আমাদের জীবনেও শূন্যতা আসে। কিন্তু সেই শূন্যতা এক নতুন শুরু, পরবর্তী বীজ বোনার, নতুন স্বপ্ন দেখার। এটাই ছিল আজকের সকালের অভিজ্ঞতা, আমার একটু সাধারণ হাঁটাহাঁটি, কিন্তু এর মধ্যে কত কিছু আমি নিজে দেখলাম, আপনাদেরকে দেখালাম। শুধু চোখ দিয়ে না, মন দিয়েও দেখালাম আপনাদেরকে, আমিও দেখলাম চারপাশটা, মানে মনের চোখের যে চোখ জুড়ানোর যে একটা দৃশ্য, এই দৃশ্যগুলো চোখে পড়লো। তাই তো আমি সবাইকে বলবো, সবার হয়তো গ্রামে যাওয়ার সুযোগ নেই, তবে যার যেখানে সম্ভব সেখানেই একটু সময় নিয়ে হাঁটতে বের হন। মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরিয়ে প্রকৃতির দিকে তাকান, দেখবেন জীবনটা অনেক বেশি রঙিন, অনেক বেশি প্রাণবন্ত। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো? যদি আপনাদের এই ব্লগগুলো ভালো লাগে, তবে এখন থেকে প্রকৃতির সাথে মিতালি করে প্রকৃতির মাঝে এসে এ ধরনের ব্লগ তৈরি করব। কমেন্ট সেকশনে জানাবেন কেমন, মানে এই ব্লগটা কেমন হলো। সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো পরিবেশে আবার হয়তো দেখা হবে। আল্লাহ হাফেজ।